অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের কারণে আমাদের বডিতে অতিরিক্ত চর্বি বা কোলেস্টেরল জমে যায় এবং রক্তে কোলেস্টেরল বা চর্বির পরিমাণ বেড়ে যায়। রক্তে চর্বির পরিমাপ করার জন্য যে টেস্টটি করা হয় সেটি হচ্ছে lipid profile বা ফাস্টিং lipid profile. এটি সাধারণত রক্ত থেকে করা হয়। এই একটি টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার শরীরে টোটাল কোলেস্টেরলের পরিমাণ, এলডিএল এর পরিমাণ, এইচডিএল এর পরিমাণ এবং ট্রাইগ্লিসারাইড কোলেস্টেরলের পরিমাপ জানতে পারবেন। এই টেস্টটি শরীরের ব্লাড বা রক্ত স্যাম্পল থেকে করা হয়। এই টেস্টটি দিনের যে কোনো সময় করা যায়, তবে খালি পেটে করাই উত্তম বা খালি পেটে এই টেস্ট করলে সঠিক রেজাল্ট আসে। এবার আমরা জেনে নিব এই কোলেস্টেরলের নর্মাল ভ্যালু। টোটাল কোলেস্টেরল থাকা উচিত দুইশো এর নিচে, এলডিএল থাকা উচিত একশো তিরিশের নিচে, এইচডিএল থাকা উচিত ষাটের নিচে এবং ট্রাইগ্লিসারাইড থাকা উচিত একশো পঞ্চাশের নিচে। এই কোলেস্টেরলের পরিমাণ যদি বেড়ে যায় সেক্ষেত্রে হার্টের রক্তনালীতে ব্লক হতে পারে, ব্রেইনের রক্তনালীতে ব্লক হতে পারে এবং লিভারে চর্বি জমতে পারে। তাই শরীরে বা রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকলে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে, লাইফস্টাইল পরিবর্তন করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই টেস্টটি যদি আপনি সরকারি হাসপাতালে করান সেক্ষেত্রে তিনশো থেকে পাঁচশো টাকা খরচ হতে পারে। প্রাইভেট হাসপাতালে হাসপাতাল ভেদে সাতশো থেকে পনেরোশো টাকার মতো খরচ হতে পারে।